নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে একটা খুব সহজ পদ্ধতিতে পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে এই পিঠাটা তৈরি করতে পারবেন এবং একবার তৈরি করে পুরো বছর সংরক্ষণ করেও খেতে পারবেন। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে সাবুদানা নিয়েছি প্রায় 100 গ্রামের মতো। আর আজকে আমি সাবুদানা দিয়ে এই পিঠাটা তৈরি করব। সাবুদানার পিঠাটা যদি আপনারা না খেয়ে থাকেন একবার হলো সাবুদানার পিঠা খেয়ে দেখবেন। সাবুদানার পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর মুখে দিলেই মিলিয়ে যায়। তবে একবার হলো ট্রাই করে দেখতে পারেন। সাবুদানাটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি আর অনেকটাই নরম হয়েছে। এখন সাবুদানাটাকে আমি চেলে নিব আর একটা গ্লাসের সাহায্যে চেলে নিব। হাত দিয়ে কিন্তু চেলে নিতে যাবেন না, হাত অনেকটাই ব্যথা হয়ে যায়। তাই একটা স্টিলের গ্লাসের সাহায্যে এই কাজটা করে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। সাবুদানাটাকে আমি খুব ভালোভাবে চেলে নিলাম। সাবুদানার এই ডোগুলো অনেকটাই কিন্তু আঠালো হয়ে থাকে, তাই হাতে হালকা করে একটু তেল লাগালে আঠালো যে ভাবটা হাতে লাগার যে একটা ব্যাপার থাকে সেটা কিন্তু হবে না। এবার যেটা করতে হবে, এই সাবুদানার যে ডোটা আছে অনেকটাই কিন্তু আমার নরম হয়েছে, তার জন্য যেটা ব্যবহার করব ছোট্ট চামচ দিয়ে এক চামচের মতো এখানে চালের গুঁড়োটা ব্যবহার করলাম। আর আপনাদের কাছে চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে কোনো সমস্যা নেই, আটা অথবা ময়দা এক চামচ ব্যবহার করতে পারেন। অথবা সাবুদানাটা যখন চেলে নেবেন একবারে শুকনো যেন হয়, মানে ডোটা যেন শুকনো হয়, তাহলে আর আটা ময়দা অথবা চালের গুঁড়ো এগুলো ব্যবহার করতে হবে না। আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে একটু ডোটা তৈরি করে নেব। আর এই ডোটা আমি আবারও বলছি অনেকটাই কিন্তু আঠালো হয়ে থাকে সাবুদানার এই ডোগুলো, তবে পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। আমি আবারও রিকোয়েস্ট করব, যদি আপনারা না খেয়ে থাকেন একবার হলো এই পিঠাটা খেয়ে দেখবেন। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার সামান্য কিছু ডো একটু আলাদা করে নিলাম আর এটাতে ফুড কালার ব্যবহার করব। আর আপনাদের ক্ষেত্রে ফুড কালারটা যদি পছন্দ হয় দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন। এবার আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর সাবুদানার ডোগুলো আমি প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নিয়েছি, আর সাদা যে ডোটা আছে সেটা কিন্তু সিরিঞ্জে আমি ভরিয়ে নিয়েছি। আপনাদের যদি সিরিঞ্জ না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, নর্মাল কোনো প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এই ডিজাইনগুলো সহজেই তৈরি করা যাবে। আর এই পিঠাগুলো যেহেতু ভাপিয়ে নিতে হবে, তাই আপনারা কলার পাতা ব্যবহার করতে পারেন অথবা কাঁঠাল পাতা ব্যবহার করতে পারেন। আর আমার কিন্তু কোনোটারই ব্যবস্থা নেই, তাই প্লাস্টিকে তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর এই পিঠার ডিজাইনটা কিন্তু একবারে সাদামাটা একটা পিঠার ডিজাইন। আপনাদের পছন্দ হলে ট্রাই করে দেখতে পারেন। তবে ডিজাইনটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়। পিঠাগুলো যখন ভাপিয়ে নেওয়া হবে তখন কিন্তু ডিজাইনটা একবারে ফুটে উঠবে। এরপরে পিঠাটা দেখতে ভালো লাগবে। আমি আপনাদের কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার পিঠাগুলোকে ভাপিয়ে নিতে হবে। আর ভাপিয়ে নিতে কিন্তু বেশি সময় লাগবে না, 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে। আমি আগে থেকেই পাত্রের জলটা ভালোভাবে গরম করে নিলাম। জলটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপরে পিঠাগুলো দিয়ে দিতে হবে। অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। এবার 30 সেকেন্ড অথবা 40 সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে। তবে একবারে অনেকগুলো পিঠা দেওয়ার দরকার নেই। এই সাবুদানার পিঠাগুলো যেহেতু অনেকটাই আঠালো, তাই একটার গায়ে একটা লেগে গেলে ডিজাইনটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। ভাপিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ফুটে উঠছে। একইভাবে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো পিঠায় ভাপিয়ে নিলাম। আর দেখতেই পারছেন ভাপিয়ে নেওয়ার পরে পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে। আর রোদ্রে শুকালেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তবে পিঠাগুলো রোদ্রে শুকাতে কিন্তু বেশি সময় লাগবে না। ভালোভাবে রোদ থাকলে 3-4 ঘন্টার মতো হলেই এই পিঠাগুলো শুকিয়ে যাবে।
এবার পিঠাগুলো শুকানোর পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি পিঠাগুলো শুকিয়ে নিলাম, আর শুকানোর পরে দেখতে পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। দেখতেই পারলেন কোনোরকম আটা, ময়দা অথবা চালের গুঁড়ো ছাড়াই খুব সহজেই সাবুদানা দিয়ে এই ধরনের পিঠাগুলো তৈরি করা যায়। এবার আমি কয়েকটা পিঠা আপনাদের তেলে ভেজে দেখিয়ে দেব। এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর দেখতে পারছেন ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে। আমি একইভাবে কয়েকবার ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের কয়েকবার ভেজে দেখিয়ে দিলাম। পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখন আমি দুইটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু একবারে হালকা হয়ে থাকে, তাই খেতেও ভীষণ টেস্টি হবে। আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।